একদিন হঠাৎ মাথায় এলো, আমি কি না বাঘের সাথে বন্ধুত্ব করব। হ্যাঁ, ঠিক শুনেছ। আমি এক্কেবারে নিশ্চিত ছিলাম যে বাঘ মানে জঙ্গল রাজা, আমার মতো শান্ত স্বভাবের মানুষকে বন্ধু হিসেবে পেলে গর্বিত হবে। আর কে না জানে, বন্ধুত্ব করলেই তো অনেক সুবিধা। যখন তখন জঙ্গলে যেতে পারবো, বাঘের সাথে চা খেয়ে গল্প করতে পারবো। আর সবচেয়ে মজার বিষয়, কেউ আমার সাথে ঝগড়া করলে বাঘ তো আছেই, আমি তখন হব পুরো শহরের হিরো। এবার এই দুর্দান্ত আইডিয়া মাথায় আসার পর থেকেই আমি ঘুমাতে পারছিলাম না। কিভাবে বাঘের সাথে দেখা করব, কিভাবে ওকে বন্ধু বানাবো, এসব নিয়ে আমি দিন রাত প্ল্যান করতে লাগলাম। আরে ভাই, ভাবা যায়, আমি আর বাঘ একেবারে দারুণ জুটি। আমি জঙ্গলে যাওয়ার জন্য তৈরি হলাম। আগেই শুনেছিলাম বাঘেরা বেশ প্রোটোকল মেনে চলে, তাই কিছু নিয়ম মানতেই হবে। প্রথমেই ভাবলাম বাঘকে একটা ভালো উপহার দেওয়া উচিত। উপহার হিসেবে কি দিই? মাথায় আসলো, বাঘ তো মাংস খায়, তাই মুরগির একটা বড় লেগ পিস নিয়ে গেলাম। যখন জঙ্গলে পৌঁছালাম তখন সূর্য ডুবছিল, চারদিকে পাখিরা মধুর সুরে গাইছে, আর আমি বনের গভীরে হাঁটছি। মনে মনে ভাবছি, আহা, আমার নতুন বন্ধুর সাথে দেখা হবে। কিন্তু অন্ধকার যত বাড়ছিল ততই আমার পা কাঁপতে লাগল। মনে হচ্ছিল হঠাৎ কোথাও থেকে বাঘ না বেরিয়ে আসে। হঠাৎই ঝোপের পাশ থেকে একটা গর্জন শুনলাম। আমি কাপা গলায় বললাম, বাঘ ভাই, আমি তোমার বন্ধু হতে এসেছি। বাঘ বেরিয়ে এলো আর আমার হাতের মুরগির লেগ পিস দেখে ওর চোখ চকচক করে উঠল। আমি ভাবলাম, এই তো কাজ হয়ে গেল। কিন্তু আমার ভুলটা এখানেই ছিল। বাঘটা মুরগির লেগ পিস খেয়েই আমাকে চেয়ে বলল, আর কি এনেছো? আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। আমি ভাবলাম একটা লেগ পিসেই বাঘ খুশি হবে, কিন্তু না, বাঘের তো ক্ষুধা অনেক বড়। আমার পকেটে যা ছিল সব বের করে দিলাম, একটা চকলেট বার, আরেকটা বিস্কুট প্যাকেট। বাঘ এগুলো এক নিঃশ্বাসে গিলে খেয়ে বলল, এইগুলো তো হলো, এখন আসল জিনিস কই? আমি ঘাবড়ে গেছি। বললাম, আসল জিনিস মানে? বাঘ একটু গর্জে বলল, তুমি। আমার মাথা ঘুরে গেল। আমি বললাম, আমি কেন? আমি তো তোমার সাথে বন্ধুত্ব করতে এসেছি, তোমার ডিনার বা খাবার হতে না।
বাঘ আমার দিকে তাকিয়ে একটু হাসল, বন্ধুত্ব ভালো, কিন্তু খাবার আরও ভালো। আর খাবার যদি বন্ধুর মতো এভাবে আমার ডিনার হতে চলে আসে, তাহলে তো কথাই নেই। এই কথা শুনে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। পা দুটো যেন বাতাসের মতো হালকা হয়ে গেল। আমি দৌড়াতে শুরু করলাম। বাঘও পিছন থেকে ধাওয়া করল। আমি দৌড়াচ্ছি, আর বাঘও মজা পাচ্ছে। মনে হয় পুরো বনের মধ্যে আমাদের দৌড় ঝাঁপ চলছে। আমি ভাবছি, বন্ধুত্ব কীভাবে এমন একটা বিপদে ফেলল। দৌড়াতে দৌড়াতে আমি হঠাৎ একটা বড় গাছের কাছে গিয়ে থামলাম। গাছটায় উঠে পড়লাম। ভাবলাম, বাঘ তো আর গাছে উঠতে পারবে না। বাঘ নিচে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, দেখো বন্ধু, তুমি তো বাঘের সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলে, তাই না? বন্ধুত্বের তো কিছু নিয়ম আছে। আমি উপরে বসে বললাম, কি নিয়ম? বাঘ একটু হেসে বলল, নিয়ম হল, বাঘের সাথে বন্ধুত্ব করতে হলে তোমার সাহস থাকতে হবে। অর্থাৎ আমার কাঁধে হাত রেখে সেলফি তুলতে হবে। আমি ভাবলাম, এই বাঘ তো আমাকে পুরো বোকা বানাচ্ছে। কিন্তু তখনও ভয় কাটেনি। আমি বললাম, দেখো বাঘ ভাই, তোমার সাথে বন্ধুত্ব করতে গিয়ে তো আমি জীবনটাই হারাতে বসেছি। বন্ধুত্ব ভালো, কিন্তু জীবনটা তো বেশি দরকার। বাঘ একটু গম্ভীর হয়ে বলল, তুমি ঠিকই বলেছ। সবাই বাঘের বন্ধু হতে পারে না। যারা হয়, তাদের সাহস আর ধৈর্য থাকতে হয়। কিন্তু মনে রেখো, বাঘের সাথে বন্ধুত্ব মানে শুধু সাহস নয়, কিছুটা বুদ্ধিও দরকার। আমি তখন বুঝলাম, সব বন্ধুত্ব সবাই করতে পারে না। জগতের সব সম্পর্কের জন্য সাহস আর বুদ্ধি লাগে। আর এই ঘটনার পর থেকে আমি সিদ্ধান্ত নিলাম, পরের বার কারো সাথে বন্ধুত্ব করার আগে একটু ভেবে নেব। কারণ সবাই তো আর বাঘের মতো নয়, কিন্তু তবুও কিছু সম্পর্ক বাঘের মতোই হতে পারে, যেখানে বুদ্ধি আর সাহসের সমন্বয় ছাড়া চলবে না। এই গল্পের শিক্ষা হল, বন্ধুত্ব করার আগে ভাবতে হয়। সবার সাথে সম্পর্ক হয় না, যেমন বাঘের সাথে। বুদ্ধি আর সাহসের মিশ্রণে গড়া সম্পর্কই টিকে থাকে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।